নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে আবারও একটা নতুন খুশির খবর, নতুন আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করবে নতুন আপডেটটি কী রয়েছে এবং সবচেয়ে বড় আপডেট রয়েছে স্টুডেন্টদের ক্ষেত্রে। তো অনেক স্টুডেন্ট এমন রয়েছে যাদের স্কলারশিপের টাকা অলরেডি তোমরা টাকা ঢুকতে চলেছে এবং টাকা অনেকে পাচ্ছ। যেহেতু ফান্ড অ্যাভেলেবেল করে দেয়, সেক্ষেত্রে হিউজ নাম্বার অফ স্টুডেন্ট তোমরা টাকা পাবে এবং অনেকেই টাকা পাচ্ছ ও অনেকেই কমেন্ট করে জানিয়েছো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের স্যাংশন করানো হয়নি তাদের কবে স্যাংশন হবে এবং তোমাদের কবে টাকা দেওয়ার প্রক্রিয়া হবে, এখানে অনেকেই চিন্তায় পড়ে গেছে এবং অনেকে কমেন্ট করেছো আমাকে যে স্যাংশন আমার এখন বর্তমানে হয়নি এবং ইনস্টিটিউটকে জানানোর পরে তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কী করবে এবং আবেদন কবে শেষ হচ্ছে। যেমন কি তোমরা সকলেই জানো এবং আমি অলরেডি আগের ভিডিওতে বলেছি, আবেদন শেষ হচ্ছে মানে তোমরা টাকা পাবে, কিন্তু আবেদনের যেহেতু শেষ ডেট দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে কবে টাকা পাবে, নেক্সট ফান্ড কবে দেওয়া হবে, যেহেতু এই ফান্ডে যাদের স্যাংশন হলো নি তারা টাকা পাবে না, সেক্ষেত্রে টাকা তারা কবে পাবে যাদের স্যাংশন করানোই হয়নি বর্তমান দিনে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা বর্তমান দিনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে কিন্তু কোনোরূপ টাকা পাননি, তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুর মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। তো চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। তো ভিডিও শুরুতেই বলে দিই, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমাদের এখনও স্যাংশনটাই করানো হয়নি, সেক্ষেত্রে অনেকের ইনস্টিটিউট থেকে ফরওয়ার্ড করা হয়নি, এই প্রবলেমগুলো অনেকে ফেস করছে, তারা কি করবে? তো যদি না ইনস্টিটিউট থেকে তোমাদের ফরওয়ার্ডেড করে, অবশ্যই তোমরা প্রথমে কলেজ বা স্কুলে তোমরা যোগাযোগ করো যে ইনস্টিটিউট থেকে কেন ফরওয়ার্ড করা হচ্ছে না, এবং যদি সেখানে কোনো হেল্প না করা পায় সেক্ষেত্রে তোমরা অবশ্যই হেল্পলাইন নম্বরে কল করো। কোনো প্রকার সমস্যা হলে প্রথমে তোমরা হেল্পলাইন নম্বরে কল করো এবং প্রথমে যদি স্কুল থেকে যদি বা কলেজ থেকে তোমাদের ফরওয়ার্ড না হয়, তখন প্রথমে কলেজের যে প্রিন্সিপাল রয়েছে বা স্কুলের যে হেডমাস্টার রয়েছে সেক্ষেত্রে তেনাদের কাছে যান, অবশ্যই তারা আপনারা সাহায্য করবেন। এবং যদি তাদের কাছ থেকে কোনো রেসপন্স না পান তখন কি করবেন, তখন এদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন এবং যে হেল্পলাইন নম্বর আছে one eight zero zero one zero two eight zero one four, এই নম্বরে কল করে বিস্তারিত তথ্যটা একদম তোমরা ঠিকভাবে বলবেন এবং আশা করছি আপনাদের হেল্প করা হবে। এছাড়াও যদি কল না লাগে, এক্ষেত্রে অনেকে কমেন্ট করছিল যে কল ধরছেন না বা কল ওয়েটিং রাখছে, সেক্ষেত্রেও যেহেতু বলেছিলাম অফিসিয়াল নাম্বার, তো সেক্ষেত্রে ওয়েটিং থাকবেই এবং অনেক সময় কি নেটওয়ার্ক ইস্যু থাকে, বিভিন্ন সমস্যার কারণে কল ধরতে পারে না, সেক্ষেত্রে মেল করো। যার যাদের কোন ফোন কল ধরছে না বা কোনো সমস্যা আছে তারা সকলে help desk dot S V M C M dot W B at the rate G O V dot ইনে তোমরা মেল করো। এই মেলে মেল করবে যে তোমার সমস্যাটা কী হচ্ছে এবং তোমাদের এখনও ইনস্টিটিউট থেকে ফরওয়ার্ড করা হয়নি বা বিভিন্ন যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই কল করো এবং মেল করো। মেল করার কোনো টাইম নেই, কিন্তু কল করার তোমরা অফিসিয়াল যে টাইম এবং ডেট রয়েছে সোম থেকে শুক্র হলিডেগুলো বাদ দিয়ে মোটামুটি সকাল দশটা থেকে বিকাল চারটের মধ্যে কলটা করার চেষ্টা করো। এবং যদি ফোনটা ধরেন অবশ্যই তোমরা রেসপন্স করবেন যে এই আমার সমস্যা আছে, অবশ্যই অপর পার থেকে সে স্যাররা অবশ্যই আপনাদের হেল্প করবেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের এখনও স্যাংশন হয় তারা কী করবে, এটা হলো ইনস্টিটিউটের সমস্যা। সেক্ষেত্রে এবারে দেখে নিচ্ছি যে তোমাদের যাদের স্যাংশন হয় তাদের স্যাংশন কবে হবে এবং তারা টাকাটা কবে পাবে। যদি ইনস্টিটিউটকে ফরওয়ার্ড করে দেয় এবং শুধুমাত্র তোমাদের স্যাংশন হওয়ার জন্য তোমরা ওয়েট করে আছো, তো তাদের জন্য বলে রাখি তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তোমরা যেমন কি অ্যাবাউট অপশানে যদি এসো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাবাউট অপশানে তোমরা যদি ক্লিক করে আসো, এখানে সমস্ত তথ্যটা দেওয়া আছে। এরপরে কি তোমরা how to apply যদি অপশানে ক্লিক করো, এখানে বর্তমানে তোমরা দেখতে পাবে যে এখনও পর্যন্ত তোমাদের ক্লোজিং কোনো ডেট দেওয়া হয়নি। তো ক্লোজিং ডেট দেওয়া নেই মানে তোমরা বুঝতে পারছো এখনও বর্তমান দিনে অ্যাপ্লিকেশন চলছে। এটা মানতে একটু কঠিন হলেও সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন চলছে, যেহেতু লাস্ট ডেট দেওয়া হয়নি। তেইশ সালে যারা অ্যাপ্লিকেশন করোনি তারাও এখন করতে পারো, তো অবশ্যই তারা করার চেষ্টা করো। এখানে ক্লোজিং ডেট দেওয়া হয়নি, এই জন্যই তোমাদের এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারো কোনো রকম সমস্যা ছাড়াই। দু হাজার তেইশ চব্বিশ যারা রয়েছে সেক্ষেত্রে যারা যারা অ্যাপ্লিকেশন করার নেই এখনও কোনো সমস্যার ক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, সেক্ষেত্রে অবশ্যই করতে পারো। এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের স্যাংশন হয়নি তারা কি করবে, তাদের এখন কিছু করার নেই, যেহেতু স্যাংশন হয়নি। সেক্ষেত্রে যেহেতু ক্লোজিং ডেট দেওয়া নেই, ক্লোজিং ডেট দেওয়া মাত্রই তোমরা বুঝতে পারবে যে এই ডেটের আগে তোমাদের সকল প্রকার স্যাংশন হয়ে যাবে এবং টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকানো হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই ক্লেম মেসেজ আসবে এবং স্ট্যাটাস পরিবর্তিত হয়ে স্যাংশন হয়ে যাবে এবং অ্যামাউন্ট not disbursement বা অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট যে কোনো একটা তোমার স্ট্যাটাস পরিবর্তন হবে। তো খুব শিগগিরই এটা হতে চলেছে, যেমন কি তোমরা সকলেই জানো জুলাই আগস্টের মধ্যে নতুন যে অ্যাপ্লিকেশন তেইশ চব্বিশ অর্থাৎ চব্বিশ পঁচিশ ব্যাচে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন চলবে এবং খুব শিগগিরই তোমরা সকলেই জানো যে SVMCM স্কলারশিপের তরফ থেকে খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্লিকেশন শুরু করে নেওয়া হয়। সেক্ষেত্রে যেহেতু নতুন তোমাদের এখনও তোমাদের সেই ব্যাচ পুরাতন ব্যাচে চলছে, সেক্ষেত্রে আর কয়েকটা দিনের মধ্যে অপেক্ষা করার এই মুহূর্তে কিছু করার নেই। সেক্ষেত্রে তোমরা স্যাংশন হওয়ার জন্য কিছুটা ওয়েট করে যাও। সিজন চেঞ্জ হলেই তোমাদের বর্তমান যখন নতুন চেঞ্জ হয়ে নতুন তোমাদের সিজন চলে আসবে, সেক্ষেত্রে সেই সময় তোমাদের অ্যাপ্লিকেশন স্যাংশন করানো হবে এবং খুব শিগগিরই তোমাদের কয়েকটা দিনের মধ্যে স্যাংশন করার মাত্র, যেমন কি তোমরা দেখলে এই তোমাদের লটে যারা স্যাংশন হওয়া ছিল তাদের সকল টাকা পেয়েছে, সেরকমই তোমাদের যখন লট আসবে তখন সঙ্গে সঙ্গে তোমার স্যাংশন হবে এবং দু তিন চার দিনের মধ্যে তোমাদের টাকাটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম যে তোমাদের যারা স্যাংশন হয়নি তাদের কোনোরূপ চিন্তার বিষয় নেই, খুব শিগগিরই তোমাদের স্যাংশন করার প্রক্রিয়া চলছে এবং যেহেতু এখন ফান্ড অ্যাভেলেবেল আছে, যারা স্যাংশন হয়ে গেছে তারা অলরেডি টাকা পাচ্ছ বা টাকা কয়েকদিনের মধ্যে ঢুকবে এবং অনেকে ক্লেম মেসেজ আসছে। এই মুহূর্তে যাদের স্যাংশন হয়নি তারা একটা কিছুটা কাজ আগিয়ে রাখো, তোমরা ব্যাংকের যে বইটা আছে ব্যাংকের পাসবুকটা তারা আপডেট করে নাও, কোনো সমস্যা হলে সেখানে সমাধান করার চেষ্টা করো এবং তোমাদের স্ট্যাটাসটা কীভাবে চেক করতে থাকো, স্ট্যাটাস কীভাবে চেক করবে সেই রিলেটেড আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো যে কীভাবে স্ট্যাটাস চেক করবে এবং ব্যাংকের বইটা সঙ্গে সঙ্গে আপডেট করে নাও যে তোমাদের টাকাটা কবে ঢুকবে সেটা বুঝতে পারো তোমরা। তো আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিষয়টি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.